তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজকে আমরা আসছি পদ্মা নদীর, এটা হলো পদ্মা নদীর একটা শাখা। তো চলুন আমরা দেখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চর, চর এলাকা। মোটর সাইকেলে এলাকায় ভাড়া মারা হয়, একটা বাড়ি মাঠের ভোগে, কোনো বড় গাড়ি যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। দেখুন জায়গাটা অনেক সুন্দর, আপনারা যদি আসেন তো ভালো লাগবে জায়গাটা। তো আমরা আজকে আসলাম, এটা হলো চর এলাকা। এটা হলো আলীনগর চর। জায়গাটা অনেক সুন্দর। আমার পিছনে যে জায়গা দেখছেন, এর পেছনে অনেক মানুষ বসবাস করে।
তুমি ভাই,
এইদিকে গ্রাম আছে?
ওই বাঙালপাড়া।
চাচা, চাচি, এদিক গ্রাম কোন গ্রাম ওই পারে?
বাঙালপাড়া।
আর ওইদিকে?
ওদিকটা বগমারি।
বগমারি। ওইদিকে বগমারি।
মানিকের বলছেন না, একদম বগমারির ওখানে।
বগমারি তো ইরা আছে, লিটনটা।
বাগে, এই বাগে, বাগে।
এ বেশি দূর না মানে এখান থেকে।
বেশি দূর না।
ওই তাহলে ওখান থেকে আমরা যে বলছেন ওই সোজা গেছি।
ওই মহিষকুন্ডির থেকে যাই এক বাজার বাজে, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন।